এদিকে যে গাড়ি এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনের সিক্স মডেল। গাড়ির কন্ডিশনটা একবার দেখুন, সামনের শোকাপ, এই যে ইঞ্জিন, ইঞ্জিনের সাউন্ড কিন্তু একবারে স্মুথ। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নিতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। রাজশাহীর কাগজ করা চোদ্দো সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ আছে, digital number plate, smart card, engine condition আমি নিজে গ্যারান্টি দিব। তো এই গাড়িটার দাম আসবে মাত্র আঠাশ হাজার টাকা, চাইলে কিন্তু নিতে পারবেন। আর ভিডিওটি দেখা মাত্র অবশ্যই কিন্তু আপনারা ফোন দিবেন, নয়তো কিন্তু গাড়ি পাবেন না। তো ভিডিওটি কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, আর কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। এইদিকে আছে একটা রোডমাস্টারের এইটটি রেক্স, ঝিনাইদহের কাগজ করা, digital number plate, self টেলফ সব কিন্তু কিন্তু রানিং আছে। তার সাথে সামনে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক, এই যে সব কিছু কিন্তু রানিং আছে। এই গাড়িটার দাম আসবে আটত্রিশ হাজার, চাইলে কিন্তু দামাদামি করে কিন্তু ক্রয় করতে পারবেন। আর এই ডাইং এডি এইটটি এস এটার দাম আসবে আপনার আজকের ভিডিওতে মাত্র পঁয়ত্রিশ হাজার, চাইলে কিন্তু ক্রয় করতে পারবেন প্রিয় বন্ধুরা। আসলে এই গাড়িটা রাজশাহীর কাগজ করা হিরো হোন্ডা হাঙ্ক, এটাতে কিন্তু কিকার নাই, এটাতে কিন্তু কোনো কিকার নাই। এই গাড়িটার দাম আসবে আজকের ভিডিওতে মাত্র পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। কাগজপাতি কমপ্লিট, গাড়িতে এক তিল পরিমাণ কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ আছে। যারা নেবেন অবশ্যই ফোন দিবেন। এই গাড়িটা কিন্তু চালিয়ে কিন্তু অনেক মজা। এদিকে কিন্তু আরও একটি পাকিস্তানি সিডি এইটটি আছে, সাথে কিন্তু জেলিং আছে, তারপরে ডাইং ফিফটি আছে। এই তিনটা গাড়ি, এটার দাম আসবে হচ্ছে ছাব্বিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার, ওইটা পঁচিশ হাজার, জেলিং এইটটি। তো বন্ধুরা আমার সামনে এখন যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্যাশ ডিপোজিট এইটটি, একবারে ফ্রেশ কন্ডিশন, সুপার ফ্রেশ। এই গাড়িটার দাম আসবে ভিডিওতে, আজকের ভিডিওতে আটত্রিশ হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নওগাঁর কাগজ করা।
সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রিয় বন্ধুরা। তো আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন ভিডিওতে একতা এন্টারপ্রাইজের পক্ষ থেকে, তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। আমাদের শোরুমের ঠিকানা তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী। তো অনলাইনে যারা গাড়ি কিনতে যাচ্ছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান পাচ্ছেন না কিংবা কথার সাথে কাজের মিল পাচ্ছেন না, তাদেরকে কিন্তু আমি বারবার বলি যে ভাই আমার কথার সাথে হান্ড্রেড পার্সেন্ট কাজের মিল পাবেন। কারণ অনলাইনের জগতে তিন বছর যাবত কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও করে আসছি বা গাড়ি কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পার্সেল করে যাচ্ছি। তো আমার কথার ভেতরে কিন্তু একশো পার্সেন্ট কাজের মিল পাবেন। তো কথা বলবো না, চলুন ভিডিওটি শুরু করি। কিছু কম দামি কালেকশন আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো।
সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি কিন্তু শুরু করে দিলাম। আমি অবস্থান করতেছি তাহেরপুর বাজার, বাগমারা, রাজশাহী, একতা এন্টারপ্রাইজ। আজকে কিন্তু আপনাদেরকে সব কালেকশনগুলো কিন্তু একটা একটা করে দেখাবো। তো গত ভিডিওতে যারা গাড়ি দেখছেন, আজকের ভিডিওতে কিন্তু আরও অনেক কালেকশন কিন্তু আছে, দেখতে পাচ্ছেন ছোট কতগুলা কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যেসব ভাইরা গাড়ি নেবেন অবশ্যই কিন্তু ফোন দিবেন। আর আমি কিন্তু একটা জিনিস আপনাদেরকে বারবার বলি বা একটা কথা আমি বারবার বলি, সেটা হচ্ছে কি, মানে অনলাইনে গাড়ি কিনতে হলে কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু গাড়ি কেনা যাবে না। কারণ একটা জিনিস আপনি টাকা দিয়ে কিনবেন চালানোর জন্যে, যদি কথার সাথে যদি কাজের যদি মিল না হয় তাহলে কিন্তু টাকা কিন্তু বৃথা হবে, জলে যাবে। তো অবশ্যই লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন অবলম্বন করবেন। আর আমি কিন্তু বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু কুরিয়ারে গাড়ি পার্সেল করি, এটা কিন্তু আপনারা সবাই জানেন। আর বাইরে কিন্তু বেশ কিছু কালেকশন আছে। একটা হাঙ্ক আছে আজকে অল্প দামের ভেতরে। আপনারা বলেন যে ভাই কম দামের ভেতরে বড় গাড়ি দেখান, তো আজকে কিন্তু সে ভাইদের উদ্দেশ্যে বলবো কম দামের ভেতরে কিন্তু গাড়ি আছে। তো আজকে প্রথমে যে গাড়িটাতে আমি শুরু করব, Honda C D eighty Pakistani model, কাগজপাতি কমপ্লিট। এটা কোথাকার কাগজ দিল ভাই? এটা নওগাঁর কাগজ। গাড়িটার দাম আমি আপনাদেরকে বলবো, তার আগে গাড়িটা একটু দেখুন ভালো করে। এই যে সামনে থেকে দেখতে এরকম হবে, সামনেকার শোক আপ টায়ার, এই যে সামনের টায়ার কিন্তু ঠিক আছে, শোক আপ দেখতে পাচ্ছেন ঠিক আছে। আর এই যে টাঙ্কি সব কিছু কিন্তু ঠিক আছে। গাড়িটার দাম দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর পরবর্তী গাড়িতে চলে যাব। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাইংয়ের ফিফটি সিসি। অনেকে কিন্তু মার্কেটিংয়ে চাকরি করেন, তেল সাশ্রয়ী গাড়ি কিন্তু চান। আর যা আছে কিন্তু জেনুইন আমি দেখাই দিব। এই যে এখানে কিন্তু কভারটা নাই, এভাবে কিন্তু নিতে হবে। রাজশাহীর কাগজ করা, এই যে দেখতে পাচ্ছেন, মানে সীমিত দামে, একবারে সীমিত দাম শুনলে হয়তো আপনারা অবাকও হতে পারেন। এই গাড়িটার দাম দিব মাত্র ছাব্বিশ হাজার টাকা। ভাই লাইটটা একটু অন করে দেন তো, যে এটা তো চাইলে কিন্তু নিতে পারবেন। গাড়ির কন্ডিশন কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে, দেখে শুনে বুঝে তারপরে কিন্তু ক্রয় করবেন। তারপরে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আরও একটি পাকিস্তানি সিডি এইটটি আছে, এটা আপনার রংপুরের কাগজ। গাড়ির কন্ডিশন, ইঞ্জিন সাউন্ড সব কিছু ঠিক আছে, এর আগে আগের ভিডিওতে কিন্তু দেখাইছিলাম। তো এই গাড়িটা কিন্তু চাইলে আপনারা নিতে পারবেন। আমি তারপরে স্টার্ট করে আপনাদেরকে একটু সাউন্ড আমি শোনাই দেবো ইনশাল্লাহ। আর যারা গাড়ি নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন মিটার টিটার কিন্তু সব কিছু কিন্তু ঠিক আছে। এই গাড়িটার দাম দিব মাত্র পঁয়ত্রিশ হাজার, এটাও চাইলে কিন্তু নিতে পারবেন, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এদিকে
সুপার ফ্রেশ হলে এটাই তবে এই নওগাঁ
এই যে এটা নওগাঁর এটা,
হেভি গাড়ি। হ্যাঁ,
তো এই যে এই গাড়িটাও কিন্তু ফ্রেশ আছে, তার সাথে কিন্তু এটাও কিন্তু ফ্রেশ আছে। জোড়া যারা নেবেন তারা নিতে পারবেন ব্যবসার জন্যে। তো এদিকে জেলিং যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাজশাহীর কাগজ করা, কাগজপাতি কিন্তু সব কিছুই কমপ্লিট আছে, মোটামুটি কন্ডিশন ভালোই আছে। যারা মার্কেটিংয়ে যেসব ভাইরা চাকরি করেন তারা কিন্তু নিতে পারবেন। এই গাড়িটার দাম দিব মাত্র পঁচিশ হাজার টাকা, চাইলে কিন্তু নিতে পারবেন। আর আরেকটা গাড়ি আপনাদেরকে আজকে আমি দেখাবো, যে গাড়িটা না দেখালে নয়। এই ডাউন ডাউনের কিন্তু এই গাড়ি সম্পর্কে কিন্তু আপনারা জানেন না যে ভাই আসলে এই গাড়িটার মানে গুণ কি। তো গুণটা কিন্তু আমি আপনাদেরকে বলবো। এই যে সামনেকার শোকআপটা দেখতে পাচ্ছেন, সামনেকার শোকআপ কিন্তু যথেষ্ট পরিমাণে ফ্রেশ আছে, রাজশাহীর কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট। আর এই যে পেছনের টায়ার কিন্তু একবারে নতুন। এই গাড়ির ইঞ্জিন কন্ডিশন কিন্তু একবারে একশো একশো, আমি নিজে কিন্তু গ্যারান্টি দেবো ইঞ্জিন। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র আঠাশ হাজার টাকা, চাইলে কিন্তু নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আমরা কুরিয়ারে গাড়ি ডেলিভারি করি অনলি আট হাজার টাকা অ্যাডভান্স করে। আর এই যে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান, যারা প্রুফ চান যে ভাই আপনাদের প্রুফ কি, এই যে প্রতিষ্ঠান, এই যে দেখতে পাচ্ছেন কত বড় প্রতিষ্ঠান। আশা করি পরবর্তীতে এই কথা জিজ্ঞেস করবেন না। আর আসলে জিজ্ঞেস করার এই বিষয় অনেকে কিন্তু মানে প্রতারকের পাল্লায় কিন্তু পড়েন, তো তার জন্য কিন্তু ভয় পান। আসলে আমাদের এখানে কোনো ভয় নেই ভাই, আপনি টাকা দিলে আমরা মেমো করে আপনাদেরকে মেমোর ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এদিকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হোন্ডা সিজি পাকিস্তানি মডেল। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো আছে, কাগজপাতি আপনার হচ্ছে রাজশাহীর কাগজ করা, মোটামুটি কন্ডিশন। এই গাড়িটার দাম আসবে কেমন ভাই? এই গাড়িটা পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। আর আজকে কিন্তু ভরপুর কালেকশনে যে দেখতে পাচ্ছেন শোরুমে কিন্তু হিউজ পরিমাণে গাড়ি আছে। তো সব ধরনের কালেকশন আজকে আপনাদেরকে তুলে ধরবো। তো পরবর্তীতে চলে আসলাম রোড মাস্টারের রেক্স একটা গাড়ি, ঝিনাইদহের কাগজ করা, digital digital number plate, self টেলফ সব কিছু কিন্তু রানিং আছে, আমি দেখা দিচ্ছি ভিডিওতে। সামনে কিন্তু ডিস্ক ব্রেক, এই যে এইটি সিসি গাড়িতে কিন্তু কখনো আমি ডিস্ক দেখিনি, এটাতে কিন্তু হাইড্রোলিক ব্রেক আছে। তার সাথে যে এই যে সেলফ সেলফ কিন্তু রানিং আছে। এই গাড়িটার দাম আসবে আপনার আজকের ভিডিওতে এটা আটত্রিশ হাজার টাকার বিনিময়ে পেয়ে যাবেন। তো চাইলে কিন্তু নিতে পারবেন। গাড়ির কন্ডিশন কিন্তু খুবই সুন্দর আছে, একবারে স্মুথ আছে, ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন গুড কন্ডিশনের ইঞ্জিন। চাইলে কিন্তু এতে দেখতে পাচ্ছেন এরকমটা হবে দেখতে। তো ভিডিও দেখা মাত্র ফোন দিবেন, আর কার কোন গাড়ি পছন্দ অবশ্যই ইয়ে করবেন। আর চ্যানেলে যেসব ভাইরা নতুন আছে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে যাবেন কে কোথা থেকে দেখছেন ভিডিও। এদিকে যে গাড়িটা দেখতে পাচ্ছেন আমার সামনে ডাইংয়ের এডি এইটি এস, কন্ডিশন কিন্তু খুব সুন্দর আছে, অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম দিচ্ছি পঁয়ত্রিশ হাজার টাকা, এটারও কিন্তু সেলফ রানিং আছে, চাইলে কিন্তু নিতে পারবেন। আর এদিকে কিন্তু যে বড় সড়ো গাড়ি আছে এগুলো কিন্তু দাম সহ তুলে ধরবে। যে টিভিএস মেট্রো প্লাস আছে, ডিসকভার আছে, প্লাটিনা আছে, এটার দাম দিচ্ছি ষাট হাজার টাকা, অনেকে কিন্তু চান। তারপরে টিভিএস এর মেট্রো, সুজুকি হায়াতে, এই যে প্লাটিনা, এটার দামও ষাট হাজার টাকা। দেখতে পাচ্ছেন সব কিছু কিন্তু ফ্রেশ আছে। এই যে দেখতে পাচ্ছেন সব ধরনের কালেকশন, এগুলো গাড়ি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যারা ভিডিও দেখবেন অবশ্যই ফোন দিবেন, তো ফোন দিলে কিন্তু আমি আপনাদেরকে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, এই যে পালসার আছে ডবল ডিস্ক দুইটা, ডিসকভার আছে, টিভিএস রাইডার আছে, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি সব ধরনের কালেকশন আমরা রাখার চেষ্টা করি। আর আজকের ভিডিওতে একটা গাড়ি আছে, সেটা হচ্ছে হিরো হোন্ডা হাঙ্ক ডবল ডিস্কের একটা গাড়ি। আমি আপনাদেরকে গাড়িটা দেখাবো। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ধোয়া মোছা কোনো কিছু করার নাই। আসলে এই গাড়িটা রাজশাহীর কাগজ করা হিরো হোন্ডা হাঙ্ক, এটাতে কিন্তু কিকার নাই, এটাতে কিন্তু কোনো কিকার নাই। এই গাড়িটার দাম আসবে আজকের ভিডিওতে মাত্র পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে কিন্তু ক্রয় করতে পারবেন। কাগজপাতি কমপ্লিট, গাড়িতে এক তিল পরিমাণ কোনো সমস্যা নাই, একবারে ফ্রেশ আছে। যারা নেবেন অবশ্যই ফোন দিবেন। এই গাড়িটা কিন্তু চালিয়ে কিন্তু অনেক মজা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। গাড়িটা কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো আছে, মিটার টিটার সব কিন্তু ঠিক আছে, একদম ফ্রেশ। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন ডাইংয়ের এডি এইটটি, ঢাকা মেট্রোর কাগজ করা, ধোয়া মোছা কোনো কিছু করা নয়, মডিফাই করা আছে। এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা আজকের ভিডিওতে। এই গাড়িটা দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, চাইলে কিন্তু নিতে পারবেন। দেখে মনে হচ্ছে খারাপ, কিন্তু গাড়িটা কিন্তু আদৌ এরকম নাই, একবার ফ্রেশ আছে। আর জিক্সার এটা পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, ডবল ডিস্ক মনোটন, রাজশাহীর কাগজ। তো ভিডিওটি শেষ করে দিচ্ছি, ভালো থাকবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই কিন্তু জানাবেন প্রিয় বন্ধুরা।